মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন Motion Sensor Light Holder. এই Motion Holder খুবই ভারী প্লাস্টিক দিয়ে তৈরি, যার ফলে সহজে ভাঙবে না। উপরের সুইচটি আপনার ডিপ ডার্ক, মাঝখানে লাইট ডার্ক ও নিচে অল ডে দেওয়া আছে। নিচের সুইচের উপরে 262 সেকেন্ড দেওয়া আছে, মাঝখানে 32 সেকেন্ড দেওয়া আছে এবং নিচে 16 সেকেন্ড দেওয়া আছে। এখানে আপনার যে কোনো একটা মোড সিলেক্ট করে নেবেন। Motion হোল্ডারের সামনে দিয়ে আপনার যে কোনো মানুষ গেলেই অটোমেটিক আপনার যত সেকেন্ড দেওয়া আছে ওই সেকেন্ড অনুযায়ী জ্বলে থাকবে, এরপরে অটোমেটিক অফ হয়ে যাবে। হ্যাঁ, এখানে আপনার ডিপ ডার্ক দেওয়া আছে, লাইট ডার্ক দেওয়া আছে, নিচে অল ডে দেওয়া আছে। আপনি অল ডে দিলে এটা সারাদিনই কাজ করবে, ডিপ ডার্ক দিলে শুধু রাত্রেই কাজ করবে, লাইট ডার্ক দিলে আপনার সন্ধ্যার সময় কাজ করবে বেশি। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট 3rd floor. আমাদের ফোন নাম্বার 01781384212। আমাদের শপ নম্বর হলো 89 নম্বর 3rd floor, Mirpur 1 cooperative market. ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।